হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION. AISHE CREATION থেকে আজকে চলে আসলাম কি ধামাকা নিয়ে। নিশ্চয়ই বুঝতে পারছো ধামাকাটা একদম নতুন রূপে AISHE CREATION, একদম mix match kurti pattern nighty, বলতে পারো বুটিক নাইটি বা কুর্তি প্যাটার্ন নাইটি। আজকের ভিডিও স্কিপ করবে না, এগুলো একদম স্যাম্পল রেডি হয়েছে। তোমাদের যার যে ডিজাইনটা ভালো লাগছে তারা অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট নিয়ে তোমাদের মূল্যবান তথ্যটা আমাকে জানিও। আজকের ভিডিওটা একদম স্যাম্পল রেডি হয়েছে, তোমাদের কিরকম লাগছে আইটেমগুলো অবশ্যই আমাকে কিন্তু বলো। প্রতিটা ব্র্যান্ডেড থানে আছে, একদম বুটিক খাজানা। তো চলো একটু জুম করে দেখিয়ে দিই। দেখো বুকের সামনেটা বুঝতে পারছো, একটা বুটিক প্যাটার্ন স্টাইল করা হয়েছে এবং নিচটায় দেখো এরকম একটা কালার চার্টও দেখিয়ে দিচ্ছি। যার যেটা বুক করতে মনে হবে স্যাম্পল থেকেই তোমরা বুক করে ফেলবে, কিন্তু কোয়ান্টিটি অর্ডারের জন্য কিন্তু আমাকে একটু অর্ডার প্লেস করতে হবে। সব মালই রেডি হচ্ছে, কম বেশি সব পাবে, কিন্তু যাদের একটা আইটেমে অনেক পিস লাগবে তারা আমাকে একটু অর্ডার বুকিং করবে। তো চলো কালার চার্টগুলো দেখে নিই। তো চলো একদম গিরিজা গোল্ডের উপর আছে। প্রাইস জানার জন্য তো হোয়াটসঅ্যাপ করতে হবে। আপাতত কালার চার্ট ডিপ একটা হট পিঙ্ক, একদম একটা দুধে আলতা মিষ্টি কালার, আর একদম চুমু যেটা প্রিয়াঙ্কা খুলে আছে। তো চলো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আজকের ভিডিওর নেক্সট বুটিক, বুকের সামনেটা দেখো হাকুবা করে পুরো উল ওয়ার্ক। চলো জুম করে দেখিয়ে দিলাম, হাকুবা করে পুরো উল ওয়ার্ক করা। দেখো অসাধারণ একটা blue, sky blue, orange, red and bottle green. তো যাদের এই বুটিকগুলো ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করে ফেলো, ঠিক আছে? ভিডিওতে তো প্রাইস বলতে পারবো না, তোমরা সবাই জানো, তো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, সব প্রাইস কিন্তু বলে দেবো। আজকের ভিডিও কিন্তু পুরোপুরি বুটিক নিয়ে, বুটিক নাইটি, ঠিকই শুনেছ। আর যারা ফার্স্ট টাইম ভিডিওটা ওয়াচ করছো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আরও একটা অসাধারণ হ্যান্ড প্রিন্ট, কাপড়টা কি হতে পারে, কি কোয়ালিটি সেটা তো বুঝতেই পারছো। অসাধারণ একটা হ্যান্ড প্রিন্টে আছে, চকলেট অ্যান্ড রেড দুটো কালার কম্বিনেশনে আছে, এবং দেখো একটা আজরাক দিয়ে বিট করা আছে। কেমন লাগছে আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। চলো নেক্সট। তো চলো আরও একটা অসাধারণ নাইটি দেখো, সামনেটাই কিন্তু পিওর মলমল কটন, যে হোয়াইট পোর্শনটা দেখছো পিওর মলমল কটনে আসছে এবং পুরোটা কিন্তু উল। এবং দেখো পাড়টা যাচ্ছে পুরো ওপর থেকে নিচ অব্দি ইন্ডিগো পার করা, ঠিক আছে? এবং হাতাটা দেখো পপ স্লিভ।
পুরো কুর্তির প্যাটার্নটা কিন্তু নাইটিতে আনা হয়েছে, হাতাটা কিন্তু পপ স্লিপে আসছে, বক্স গলা। তো বুঝতেই পারছো কি ধামাকা কিন্তু আজকের নাইটি দিচ্ছি। ভিডিও দেখতে দেখতে নিশ্চয়ই ভাবছো যে AISHE CREATION আজকে কি করছে, সত্যি সেটাই তো। দেখো, এটা কিন্তু একদমই নাইটির কাপড় না, এটা একদম ক্যামব্রিক কটনে পুরো কুর্তির থান দিয়ে করা। অসাধারণ কিনা বলো? হ্যাঁ, দামটাও সত্যি একটু অসাধারণ তো হবেই। এরকম একটা কাপড় কোয়ালিটি, তার সাথে অরিজিনাল ক্যামব্রিক কটন, আজরাকের প্যাচওয়ার্ক, তার সাথে এরকম একটা ফিশ, তাও আবার এমব্রয়ডারি, এবং বুকের সামনেটা আছে কিন্তু আজরাকের একটা বিট, ঠিক আছে? তো প্রতিটা nighty butick নাইটিতে কিন্তু পকেট তোমরা কুর্তি প্যাটার্নে পাচ্ছ, কুর্তির যেরকম পকেট থাকে সেরকম পকেট পাচ্ছ। চলো প্রিয়াঙ্কা একটু দেখিয়ে দিচ্ছে। চলো, তো কিরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। আজকে কিন্তু তোমাদের দারুণ দারুণ কমেন্টগুলো খুব দরকার, আর অবশ্যই কমেন্ট করো যে এই আইটেমগুলো নিয়ে আমি আর প্রিয়াঙ্কা কি লাইভে আসবো, এই কমেন্টটাও কিন্তু চাই। তো চলো নেক্সট, চলো আরও একটা অসাধারণ বুটিক। পুরো বুকের সামনেটা কিন্তু সিকোয়েন্স আর লেস ওয়ার্ক, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আলাদা রকম করে একটা মিক্স ম্যাচ করে পুরো সিকোয়েন্স এবং লেস ওয়ার্ক করা হয়েছে। স্লিভলেস, প্রতিটার ভেতরে কিন্তু হাতা পেয়ে যাবে। তো চলো দেখে নিই কালার চার্ট। আর অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও যে বুটিকগুলো তোমাদের কীরকম লাগছে আর কোন বুটিকটা সব থেকে ইউনিক বলে মনে হলো, তাহলে সেটাই কিন্তু কোয়ান্টিটি রেডি হবে।
এই ঘরের মধ্যে আছে।
চলো কালারগুলো দেখে নাও, প্রতিটা কালার কিন্তু জাস্ট চুমু ছাড়া কিচ্ছু না। তো ঝটপট স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো, কারণ ভিডিও ছাড়লেই কিন্তু সবার বুকিং আসবে। তাই যারা যখন দেখছো তখনই বুক করো। তাহলে আজকের ভিডিওর কিন্তু লাস্ট চমক এটা, বুঝতেই পারছো বাটিকটা কি বাটিক, একদম কোয়ালিটিকার বাঁধনি বাটিক শুধু নয়, কোয়ালিটি কিন্তু জাস্ট চুমু। আর আছে কি এর মধ্যে, বুকের সামনেটায় লেস, তার সাথে অরিজিনাল মিরর যেটা হিরের মতো চকচক করছে, আর বোথ সাইড কিন্তু কুচি। আর কি আছে প্রিয়াঙ্কা এই কাফতানটাতে, আর কি আছে চলো দেখিয়ে দাও।
এটা কি?
ওড়না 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 চাই, নাইটিতে নাকি ওড়না দিতে হবে। তো দেখো চলো কতটা বড় একটু দেখিয়ে দে, যে নাইটির ওড়না মানে স্কার্ফের মতো নয়, কতটা বড়। কেন এই জিনিসটার দাম হবে সেটাও তো বোঝাতে হবে।
কুর্তির সঙ্গেও তোমরা এই ওড়নাটা
দেখো তোমাদের যদি বাঁধনির কোনো নাইটি থাকে বা মানে কুর্তি থাকে, তোমরা কিন্তু সেটার সাথেও এই ওড়নাটা দারুণভাবে নিতে পারবে। কতটা বড় ওড়না জাস্ট দেখো, বাঁধনি ওড়না, তার সাথে বাঁধনি একটা কাফতান, জাস্ট চুমু চুমু চুমু। কমেন্ট কিন্তু পেতেই হবে, ঝটপট কমেন্ট করো, আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাও। একটু আগেই বললাম যে ভিডিওটা নাকি এখানেই শেষ করব, কিন্তু সেটাও পারলাম না। দেখো হঠাৎ করে ভিডিওটা শেষ করতে গিয়ে দেখছি আরও একটা স্যাম্পল রেডি হয়ে এসছে, সেটা বাঁধনি বাটিকের উপর অ্যালাইন কাট। ওড়নাটা সরাও, তার সাথে পাচ্ছ এটারও কিন্তু ওড়না, এবং গলার সামনে একটা ভি নেক করে লেস মিরার ওয়ার্ক, যেটা সত্যি কিন্তু হীরের মতো চকচক করছে। অসাধারণ অসাধারণ। জাস্ট আজকের ভিডিও দেখে তো আমি ভিডিও করতে করতে আমি নিজেই আমার প্রেমে পড়ে গেছি। আর যারা যারা আমার প্রেমে নতুন করে পড়লে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। বুঝতে পারছো নাইটিগুলো চেস্ট কতটা আছে, একটাও কিন্তু ছোট চেস্টের নাইটি নয় এগুলো। তো যেরকম দাম সেরকম কাম সেরকম দেখতে। তো ভিডিও স্কিপ করবে না, দেখতে থাকবে। যারা ফার্স্ট টাইম ওয়াচ করছো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করো। যাদের নিজেদের ব্যবসা করার ইচ্ছা নেই তারা বন্ধু বান্ধব সার্কেলে আমার ভিডিওটাকে জাস্ট ছড়িয়ে দাও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.